দাদু ভাই, শুভ বিকাল।
শুভ বিকাল দাদু।
দাদু ভাই, আজ বিকেলে তোমার নাচের ক্লাস আছে?
হ্যাঁ দাদু, আজ নাচের ক্লাস আছে, কিন্তু দাদু, আজ নাচের ক্লাসে যাব না। আজ আমি তোমার কাছে নাচ শিখব। দাদু, তুমি নাচ শিখাবে তো?
ঠিক আছে দাদু ভাই, আজ তুমি আর আমি নাচ করব।
ঠিক আছে দাদু।
চলো দাদু ভাই, নাচ শুরু করা যাক।